এর আগে বিভিন্ন সাক্ষাৎকারে শ্বেতা ভট্টাচার্যকে বলতে শোনা যায়, আমার হয়তো ছবি করা হবে না, কারণ ছবিতে নায়িকাদের পোশাক নিয়ে আমার আপত্তি রয়েছে। অভিনেত্রীর মতে নায়িকা মানেই ছোট পোশাক পরতে হবে, তিনি সেটা মানেন না। কারণ যেই পোশাকে তিনি কমফোর্টেবল নয় সেই ধরনের পোশাক পরায় তার ঘোর আপত্তি। নিজে কখনো হট প্যান্ট, স্লিভলেস পরেননি, তাই কোনো ছবিতে তিনি এই ধরনের পোশাক পরতে পারবেন না। এই শর্তেই বড় পর্দায় পা রেখেছেন অভিনেত্রী। অভিনেত্রীর বিশ্বাস, তার অভিনয় মানুষ ভালোবাসবে, তাহলে অভিনয় দেখতে মানুষ সিনেমা হলে আসবেন, সাজ পোশাকে নয়। তো বন্ধুরা, অভিনেত্রীর এই মতকে তোমরা কিভাবে দেখো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।